সো এখন আসে অনেক সেকেন্ড টাইমারদের দেখতেছি যে তারা আসলে খুব ছোট ছোট বেসিক চ্যাপ্টার তারা আসলে দুইটা পার্টের ক্লাস করতেছে, প্রতিটা ক্লাসের লেন্থ প্রায় তিন ঘন্টা। অর্থাৎ সে পরিপাক এবং শোষণ করতেছে টোটাল ছয় ঘন্টার ক্লাসে দুইটা পার্ট করে। এই আড়াই বছরের বেশি সময় ধরে আজমল স্যার এবং হাসান স্যার বই পড়ার পরেও, একবার রিয়েলিটি চেক খাওয়ার পরেও তোমরা এখন এই ক্রুশাল টাইমে আসে বায়োলজির একটা চ্যাপ্টার দুইটা পার্ট করে পড়তেছো এন্ড টোটাল ছয় ঘন্টা সময় ধরে পড়তেছো, ক্লাস করতেছো, নিজে কিন্তু পড়তেছো না। তুমি ভাবতেছো ছয় ঘন্টা ধরে ক্লাস করলাম, এক ঘন্টা ধরে নোট করলাম, তারপর আমি নিজে পড়লাম, টোটাল আমার নয় দশ ঘন্টা গেল হলো, কম করে নয় দশ ঘন্টা গেল পরিপাক এবং শোষণে। তার মানে এই চ্যাপ্টারটার উপর আমি মাস্টার এবং এই চ্যাপ্টারটার উপর আমার একটা পারফেকশন আসছে, এই চ্যাপ্টারে কেউ আমাকে থামাইতে পারবে না। এখন আমি তোমাকে একটা কথা বলি, যেই পোলা এই দশ ঘন্টা সময় ধরে টোটাল পাঁচবার পরিপাক এবং শোষণ রিভাইজ দিছে, আর তুমি সাত ঘন্টার ক্লাস করে তিন ঘন্টা নিজে পড়ছো, তোমার কি মনে হয় কে বেশি এই চ্যাপ্টারটার উপর ভালো পারবে? অবশ্যই যে বেশি রিভাইজ দিছে, তাই না? কারণ মেডিকেল ভর্তি পরীক্ষার বায়োলজি বা ভার্সিটি অ্যাডমিশনের বায়োলজি বা আমার এইচএসসির বায়োলজি পুরোপুরি সবকিছুই মুখস্থ বিদ্যা। কোশ্চেন ব্যাংক খুলে দেখো।